বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে সিসি ক্রিম দিয়ে খুব সহজেই একটা লং লাস্টিং ওয়াটারপ্রুফ বিয়ে বাড়ি অনুষ্ঠানের জন্য মেকআপ লুক শেয়ার করব, যেটা ক্রিয়েট করে তোমরা যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান ও পার্টিতে যেতে পারো। আর এই মেকআপ লুকটা কিন্তু অনেকক্ষণ স্টে করবে, সহজে কালো হবে না, সহজে ফেটে যাবে না, লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ হবে। তাহলে চলো ফটাফট মেকআপ লুকটা শেয়ার করি। তো বন্ধুরা, সবার প্রথমে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তোমরা কোনো ফেস ওয়াশ, ক্লেনজার কিংবা ক্লেনজিং ওয়াইপ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। আজকে আমি এখানে ইউজ করছি ল্যাকমের ক্লেনজিং ওয়াইপ। এটা দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, 150 টাকার মধ্যে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। আর যখনই তোমরা মেকআপ করবে না, ফেসটাকে কিন্তু অবশ্যই ভালো করে ক্লিন করে নেবে। ফেসের মধ্যে যে ডার্ট, ময়লা, ধুলো বালি কিংবা ধরো ঘাম এই সমস্ত থাকে না, সেগুলোকে ভালো করে ক্লিন করে নিয়ে তারপরেই কিন্তু মেকআপ করা শুরু করবে। কখনোই কিন্তু নোংরা ফেসে তোমরা মেকআপ করবে না। তো দেখো, আমি ভালো করে আমার ফেসটাকে ক্লিন করে নিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো একটা বরফ, আর এটাকে না আমি আমার ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দেবো। বরফ অ্যাপ্লাই করলে কি হয়, ওপেন পোর্সগুলো না শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা সহজে তেল তেলে হয় না, আর ঘামটাও কিন্তু একটু কম হয়, যার ফলে কিন্তু মেকআপটা সহজে ঘেঁটে গলে যায় না আর অনেকক্ষণ স্টে করে। আর তোমাদের স্কিনটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ দেখায়। চোখের ওপরে নিচেও ভালোভাবে আইস কম্প্রেস করবে, এতে না পাফিনেসটাও কম থাকে। আর চোখটা যে ক্লান্তি ভাব থাকে না, অনেক সময় দেখবে ঘুম না হলে চোখের মধ্যে একটা ক্লান্ত ভাব চলে আসে, তো সেই ক্লান্ত ভাবটাও কিন্তু দূর হয়ে যায়, স্কিনটা অনেক বেশি ফ্রেশ থাকে। এরপরে দেখো, আমি এখানে ইউজ করে নিচ্ছি মামা আর্থের ভিটামিন সি টোনার। তোমাদের কাছে টোনার না থাকলে তোমরা রোজ ওয়াটারকেও কিন্তু অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করতে পারো। টোনিং করলে কি হয়, স্কিনটা না সারা দিন হাইড্রেট থাকে, আর মেকআপটাও যার ফলে খুব ভালোভাবে গ্লো করে, আর মেকআপটা কিন্তু অনেকক্ষণ ফ্রেশ থাকে। তো দেখো, আমি আমার হাতের সাহায্যে জাস্ট প্রেস প্রেস করে এই টোনারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর টোনিং করার পরে কিন্তু একটু সময় দেবে যাতে টোনারটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে করতে হবে ময়শ্চারাইজিং। স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য আমি এখানে ইউজ করেছি নিভিয়া সফট ক্রিম। এটা আমার স্কিনের মধ্যে খুব ভালোভাবে স্যুট করে। তোমাদের স্কিনে যদি অন্য কোনো ক্রিম স্যুট করে সেটাও ব্যবহার করতে পারো। যাদের স্কিনটা অয়েলি তারা কোনো জেল বেস ময়শ্চারাইজার ইউজ করবে, যেমন ধরো নিউট্রোজিনা হাইড্রোবুস্ট ওয়াটার জেল, পন্ডসের সুপারলাইট জেল, প্লামের জেল ময়শ্চারাইজার আছে, প্যাকেট জেল ময়শ্চারাইজার আছে, এই ধরনের gel base light weight moisturizer use করবে। আর যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা কোনো ঘন thick cream base moisturizer use করবে। যাদের স্কিনটা অয়েলি তারা যদি মনে করো যে ময়শ্চারাইজারটা স্কিপ করে দেবো, তাহলে কিন্তু সেটা একদমই ঠিক হবে না। তাহলে তোমাদের মেকআপটা ভালোভাবে স্কিনের মধ্যে বসবে না, কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু মেকআপটা ফেটে যেতে পারে বা ক্র্যাক করে যেতে পারে। সেই জন্য অ্যাকর্ডিং টু তোমাদের স্কিন তোমাদের কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার স্কিনে অ্যাপ্লাই করতেই হবে। আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে না খুব ভালোভাবে ময়শ্চারাইজারটা অ্যাবজর্ব হয়ে যায়।
তারপরে আমি এখানে অ্যাপ্লাই করছি লিপ বাম। আমি এখানে ইউজ করে নিচ্ছি নিভিয়ার লিপ বাম। আর এতে লিপসটা অনেক সফট ও স্মুথ থাকে। ম্যাট লিপস্টিক ইউজ করার কিছুক্ষণ পরে লিপসটা কিন্তু ফেটে যায় না বা শুকিয়ে অতিরিক্ত ড্রাই আউট হয়ে যায় না। এর জন্য কিন্তু মেকআপ করার আগে যখন স্কিন প্রিপারেশন করবে, লিপসকেও কিন্তু ময়শ্চারাইজ করে নেবে। এরপরে আমি ইউজ করছি ব্লু হেভেনের একটা প্রাইমার। এটা একটা oil free primer. Primer use করলে কি হয়, তোমাদের স্কিনটা না খুব ইভেন আর স্মুথ হয়ে যায়, যার ফলে মেকআপটা স্কিনে খুব ভালোভাবে গ্লাইড হয়, খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে। আর মেকআপটা কিন্তু ভীষণ ইভেন দেখায়, সহজে অক্সিডাইজ হয়ে যায় না। প্রাইমার কিন্তু মেকআপকে ধরে রাখতে সাহায্য করে, I mean অনেকক্ষণ স্টে করতে করতে সাহায্য করে, লং লাস্টিং করে তোলে। আর প্রাইমার কিন্তু স্কিনকেও প্রোটেকশন দেয়। তাই তোমরা যখনই বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টির জন্য মেকআপ করবে, অবশ্যই কিন্তু একটা ভালো প্রাইমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। এতে তোমাদের মেকআপটা অনেক বেশিক্ষণ স্টে করবে, সহজে কালো হয়ে যাবে না, লং লাস্টিং হবে। তো দেখো, আমি আমার স্কিনের মধ্যে ভালোভাবে প্রাইমারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখবে অনেকেই আছে যাদের চোখের তল থেকে না মেকআপটা ফেটে যায়, ভালোভাবে বসে না, স্মাইল লাইনের জায়গায় কিংবা নাকের আশেপাশে কিরকম প্যাচিনেস চলে আসে। তো তারা কি করবে, চোখের আশেপাশে কিংবা সেই সমস্ত জায়গায় না প্রেস করে করে, আঙুলের সাহায্যে প্রেস করে করে কিন্তু তোমরা সেখানে প্রাইমারটাকে বসিয়ে দেবে। এর জন্য আলাদাভাবে প্রাইমার নেওয়ার কোনো প্রয়োজন নেই, যে প্রাইমারটা নিয়েছো সেটাই এরকমভাবে প্রেস করে করে স্কিনের মধ্যে বসিয়ে দেবে পোর্সের মধ্যে। তাহলে কি হবে, মেকআপটা সেই জায়গা থেকে ফেটে যাবে না, মেকআপটা কিন্তু সহজে ক্র্যাক করবে না। আর ময়শ্চারাইজারের মতোই কিন্তু প্রাইমার ইউজ করার পরেও একটু টাইম দেবে, যাতে এটা না স্কিনের মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যায়, স্কিনের মধ্যে ভালোভাবে বসে যায়। তারপর ইউজ করতে হবে মেকআপ বেস। এর জন্য তোমরা সিসি ক্রিমও ইউজ করতে পারো কিংবা কোনো ফাউন্ডেশনও ইউজ করতে পারো। আজকে আমি ইউজ করছি সিসি ক্রিম। এটা হচ্ছে ল্যাকমির সিসি ক্রিম। এর মধ্যে রয়েছে SPF 30, PA++ ফর্মুলার সঙ্গে আসে, তাই অনায়াসে কিন্তু ডে টাইমও তোমরা এটা ইউজ করতে পারো। তো দেখো, আমি অল্প একটু পরিমাণে সিসি ক্রিম আমার হাতের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যেটা আমি যে শেডটা ইউজ করছি সেটা হচ্ছে 01 beige, fair to medium fair skin টোনের জন্য কিন্তু এটা ভালো যায়। এরপর দেখো, আমি এখানে ইউজ করছি লিকুইড হাইলাইটার। এটা হচ্ছে সুইস বিউটির লিকুইড হাইলাইটার। তোমরা এরকম লিকুইড হাইলাইটার ইউজ করতে পারো, কিংবা ধরো এনওয়াই বে স্ট্রোব ক্রিম আছে, ফেসেস কানাডা স্ট্রোব ক্রিম আছে, এই ধরনের স্ট্রোব ক্রিমকেও কিন্তু ইউজ করতে পারো এর সঙ্গে মিক্স করে। এতে কি হবে, তোমাদের স্কিনটা না ভীষণ ভালোভাবে গ্লো করবে, মেকআপটা কিছুক্ষণ যাওয়ার পর অক্সিডাইজ হয়ে যাবে না, একটা ইলিউমিনেটিং গ্লো কিন্তু স্কিনের মধ্যে চলে আসবে। তো দেখো, ভালোভাবে দুটো জিনিসকে মিশিয়ে নিয়েছি। এবার ডট ডট করে আমার ফুল ফেসের মধ্যে আমি এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি হবে, কোথাও কম কোথাও বেশি প্রোডাক্ট পড়বে না, ব্লেন্ডিং করতে অনেক সুবিধা হবে, আর ইভেনলি কিন্তু মেকআপ বেসটা স্কিনের মধ্যে স্প্রেড হবে।
এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা ভিজে বিউটি ব্লেন্ডার, যেটা আগে থেকেই আমি জলে ভিজিয়ে জল ঝরিয়ে রেডি করে রেখেছিলাম। এটা দিয়ে এবার প্রেস প্রেস করে একটু চেপে চেপে কিন্তু মেকআপটাকে ব্লেন্ড করবে। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। এই হাইলাইটারটা মেশানোর ফলে কিন্তু স্কিনের মধ্যে এতটা একটা গ্লো চলে এসেছে, স্কিনটা একদম চকচক করছে। এবার দেখো একটু প্রেস প্রেস করে এটাকে ব্লেন্ড করবে, তাহলে মেকআপটা খুব ভালোভাবে বসবে, সহজে ফাটবে না, অনেকক্ষণ স্টে করবে। ফেসের মধ্যে মেকআপ বেস অ্যাপ্লাই করার পরে কিন্তু গলা, ঘাড়, নেক এই সমস্ত জায়গাতে কিন্তু অ্যাপ্লাই করে নেবে, কারণ দেখতে পাচ্ছ ফেসটা কতটা ব্রাইট লাগছে আর গলা বা ঘাড়ের সাইডটা কতটা ডার্ক লাগছে, তাহলে সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। মেকআপটা যাতে সুন্দর দেখায় এবং ন্যাচারাল লাগে, তার জন্য কিন্তু ফেসের সঙ্গে সঙ্গে এই যে আশেপাশে যে গলা, ঘাড়, ব্যাক এই সমস্ত যে এরিয়াগুলো আছে না, এখানেও কিন্তু অবশ্যই মেকআপ বেস অ্যাপ্লাই করে সেটাকে ঠিক একইভাবে ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নেবে। এতে মেকআপটা অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি ন্যাচারাল লাগবে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কনসিলার। এটা হচ্ছে এলে গার্ল প্রো কনসিলার। কনসিলার কেন ইউজ করা হয়? তোমাদের ফেসকে হাইলাইট করার জন্য এবং দুটো কারণে ইউজ করা হয়, এবং ডার্ক স্পটকে লোকানোর জন্য কিন্তু ইউজ করা হয়। তো দেখো আমি আমার চোখের নিচে অ্যাপ্লাই করছি এই জায়গাটাকে হাইলাইট করার জন্য। আর একটু অ্যাপ্লাই করছি স্মাইল লাইনের আশেপাশে, যেখান থেকে মেকআপটা সহজে ফেটে যায়। আর আমি দিচ্ছি আমার নোজ এরিয়ার আশেপাশে, মানে আর যেখানে ধরো ছোটো ছোটো ডার্ক স্পট আছে সেইরকম জায়গাতে আমি এখানে অ্যাপ্লাই করছি। তোমাদের স্কিনে যদি পিগমেন্টেশন বা ডার্ক স্পট থাকে সেগুলোকে হাইড করার জন্যও কিন্তু তোমরা কনসিলার ইউজ করতে পারো। তারপর দেখো বিউটি ব্লেন্ডারের সাহায্যে আমি ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। এতে কি হবে, ডার্ক স্পটগুলো হাইড হয়ে যাবে আর তোমরা যে জায়গা হাইলাইট করতে চাও সেই জায়গাগুলো কিন্তু হাইলাইট হয়ে যাবে। তো দেখো প্রেস প্রেস করে ভালোভাবে ব্লেন্ড করে দিলাম, একদম স্কিনের মধ্যে কিন্তু মিশে গেছে, মনেই হচ্ছে না কোথাও কোনো প্রবলেম আছে। এরপরে দেখো মেকআপটাকে সেট করার জন্য বা লক করার জন্য আমি এখানে ইউজ করেছি ল্যাকমের কম্প্যাক্ট। আগে যেটা আসতো না ল্যাকমি অ্যাবসোলিউটের কম্প্যাক্ট, হ্যাঁ আর সেটা ইউজ করছি। এটার প্যাকেজিংটা চেঞ্জ হয়ে গেছে। আর এটা না বিয়ে বাড়ি অনুষ্ঠানের জন্য না ভীষণ ভালো, একদম এইচডি ফিনিশ দিতে সাহায্য করে। এর মধ্যে কিন্তু হাইয়ালুরনিক অ্যাসিডের গুডনেসও আছে, তার সঙ্গে সঙ্গে এর মধ্যে এসপিএফও দেওয়া আছে। তো আর দেখতেই পাচ্ছ স্কিনটাকে কতটা ব্রাইট দেখাচ্ছে, আর ম্যাটিফাইং করতে কিন্তু সাহায্য করে, অতিরিক্ত ঘাম বা অতিরিক্ত তেলতেলে ভাবকে কিন্তু এটা কন্ট্রোল করতে সাহায্য করে। আর যখনই তোমরা কম্প্যাক্ট অ্যাপ্লাই করবে, মানে একটু প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে, তাতে কি মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, একদম সেট হয়ে থাকবে, মেকআপটা লক হয়ে থাকবে। আর ফেসের সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু ঘাড়, গলা, কান এই সমস্ত জায়গায়ও কিন্তু কম্প্যাক্ট অ্যাপ্লাই করতে ভুলবে না। এরপরে আমি এখানে ইউজ করছি সেটিং স্প্রে। এটা হচ্ছে ফেসেস কানাডার setting spray. Setting spray apply করলে কি হয়, তোমাদের বেসটা না একদম লক হয়ে যাবে, সহজে ফাটবে না, অনেকক্ষণ স্টে করবে, লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। সেটিং স্প্রে অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে এটা নিজে থেকে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়।
তারপরে দেখো এগোচ্ছি আই মেকআপের দিকে। এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা আইব্রো পেন্সিল। এটা হচ্ছে মার্সের আইব্রো পেন্সিল, ভীষণ অফোর্ডেবল, জাস্ট 65 টাকায় কিন্তু এটা পেয়ে যাবে। আর এর ব্যাক সাইডে না এরকম স্পুলি ব্রাশ থাকে, যেটা দিয়ে আঁচড়ে প্রথমে আমি আইব্রোটাকে সেট করে নিচ্ছি, তারপরে এই পেন্সিলটা দিয়ে আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। কারোর যদি কোথাও কোনো গ্যাপ থাকে সেই জায়গাটা ফিল করে নেবে। আর বিগিনার্সদের আমি সাজেস্ট করবো ব্রাউন কালারের আইব্রো পেন্সিল কিনতে, তাতে অনেক ন্যাচারাল দেখায়। এবার দেখো আমি ইউজ করছি একটা আইশ্যাডো প্যালেট। আমি এখানে নিয়ে নিয়েছি নাইকার eyeshadow palette, Nykaa Go Eye pink eyeshadow palette আমি এখানে নিয়ে নিয়েছি। সবার প্রথমে একটা পিঙ্ক কালারের শেড নিয়ে আমি বেস হিসাবে অ্যাপ্লাই করে নিয়েছি, ভালোভাবে ব্লেন্ড করে দিয়েছি। তারপর দেখো আঙুলের সাহায্যে একটা পিঙ্ক গ্লিটারি শেড আমি অ্যাপ্লাই করে দিচ্ছি, একদম প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। এই মাত্র যারা বিগিনার্স না, বেশি স্টেপ ফলো না করে জাস্ট এই দুটো স্টেপ ফলো করবে, এতেই দেখবে তোমাদের আই মেকআপ লুকটা অনেক বেশি সুন্দর দেখাবে। যারা খুব ঝটপট আই মেকআপ লুক ক্রিয়েট করতে চাও, যারা বিগিনার্স আই শ্যাডো ভালোভাবে অ্যাপ্লাই করতে পারো না, জাস্ট দুটো স্টেপ ফলো করেই কিন্তু তোমরা সুন্দরভাবে আই শ্যাডো অ্যাপ্লাই করতে পারো। এরপর দেখো আমি আইলাইনারটা ড্র করে নিচ্ছি। আমি এখানে ইউজ করেছি কালার বারের আইলাইনার। এটা সহজে স্মাচ হয় না, জলেও ধোয় না, ওয়াটারপ্রুফ অ্যান্ড লং লাস্টিং। এরপরে আমি এখানে ইউজ করছি কাজল। কাজল আমি এখানে ইউজ করছি রেনের মিডনাইট কাজল। এটা কিন্তু একদম জেড ব্ল্যাক কালার প্রোভাইড করে, সহজে স্মাচ হয় না, অনেকক্ষণ স্টে করে। আর কাজল বন্ধুরা আমি অলওয়েজ সাজেস্ট করি সেটাই কিনবে যেটা কিন্তু ওয়াটারপ্রুফ আর একটু ভালো কোয়ালিটির দেখে কিনবে, কারণ এটা তোমরা চোখের ভেতরে অ্যাপ্লাই করবে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি মাস্কারা। মাস্কারা আমি এখানে ইউজ করেছি মেবলিনের কলসাল মাস্কারা। মাস্কারা ইউজ করলে চোখটা না অনেক বড় বড় ও সুন্দর দেখায়। ওপরের ল্যাশ অ্যাপ্লাই করবে, নিচের ল্যাশও অ্যাপ্লাই করবে, তাতে কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসবে। আর যারা ফলস ল্যাশ পরতে পছন্দ করো তারা কিন্তু এই সময় ফলস ল্যাশ ওয়্যার করে নিতে পারো। তবে আমি খুব একটা ফলস ল্যাশ প্রেফার করি না, জাস্ট খুব কমই সেটাকে অ্যাপ্লাই করি। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি সুইস বিউটির এই প্যালেটটা। এর মধ্যে একসঙ্গে হাইলাইটার, কন্ট্যুর আর ব্লাশ কিন্তু একসঙ্গে আসে, আর ভীষণই অ্যাফোর্ডেবল, 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবে। আর আমি মনে হয় এটা অনলাইনে অফার চলছিল, 250 টাকায় কিনেছিলাম। তো দেখো সবার প্রথমে আমি একটু কন্ট্যুর নিয়ে নিয়েছি আমার আঙুলের সাহায্যে, আর নাকের দুপাশে এরকম প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি নোজটা অনেকটা শার্প লাগে। কারোর যদি জ লাইন, ডাবল জ লাইনের বা ডাবল চিনের প্রবলেম থাকে সেখানেও কিন্তু এটা দিতে পারো। তবে বিগিনার্সদের আমি এত কিছু সাজেস্ট করবো না, আমি তাদের বলবো জাস্ট নোজটাকে কন্ট্রোল করবে, তাহলে কিন্তু ফেসটা অনেকটা শার্প লাগে, অনেকটা লিফট আপ লাগে। অল্প পরিমাণের প্রোডাক্ট নেবে, ভালোভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করে দেবে। এরপরে দেখো আমি এখান থেকে নিয়ে নিয়েছি ব্লাশ, আর অল্প একটু ব্লাশ আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম। অল্প পরিমাণের প্রোডাক্ট আমি ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপটা অনেকটা ন্যাচারাল দেখাবে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা পিঙ্কিশ গ্লো কিন্তু স্কিনের মধ্যে চলে এসেছে। আর আজকে আমি যে ব্রাশটি ইউজ করছি না সেটা হচ্ছে মার্সের ব্রাশ। অনেকে জানতে চেয়েছো তাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
এরপরে আমি ইউজ করছি হাইলাইটার। নোজ ব্রিজে যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছো তার একটু ওপরে, ফোর হেডে, চিন এরিয়া, লিপসের ওপরে যে যে হাইলাইটিং জোনগুলো আছে না, সেখানে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। হাইলাইটার অ্যাপ্লাই করলে কি হয়, স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা চমক চলে আসে, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা গ্লো চলে আসে। তো দেখো, আমি হাইলাইটিং জোনগুলোতে ভালোভাবে হাইলাইটার অ্যাপ্লাই করে এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে দিয়েছি, যাতে স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো চলে আসে। এরপর আমি আরও একবার মেকআপ সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করে দিচ্ছি। যেহেতু এখন গরমকাল না, মেকআপ কিন্তু সহজে টিকতে চায় না, তাই দুবার শুরুতে ও শেষে কিন্তু মেকআপ সেটিং স্প্রে ইউজ করবে, তাহলে কিন্তু অনেকক্ষণ মেকআপটা স্টে করবে। এরপরে দেখো, আমি এখানে ইউজ করছি লিপ লাইনার। আমি এখানে ইউজ করেছি সুইস বিউটির লিপ লাইনার। প্রথমে যদি লিপসটাকে ড্র করে নাও না, লুকটা অনেক বেশি সুন্দর আসে। এরপর আমি এখানে ইউজ করছি মেবেলিনের সুপার স্টে ভাইনাল লিপস্টিক। আর আমি এখানে নিয়েছি একটা রেড রঙের শেড, যেটা আমার শাড়ির সঙ্গে বেশ ম্যাচ করে। তোমরা চাইলে রেড অ্যান্ড ব্ল্যাকের সঙ্গে কিন্তু নিউড কম্বিনেশনও রাখতে পারো, বাট আজকে আমি এই রেড কালারটাই অ্যাপ্লাই করছি। আর এটা কিন্তু অনেকক্ষণ স্টে করে আর ভীষণ একটা গ্লসি লুক দেয়। তোমরা তোমাদের পছন্দ মতো লিপস্টিকের শেড অ্যান্ড ব্র্যান্ড কিন্তু ট্রাই করতে পারো। আমি যেটা ইউজ করছি সেটা ইউজ করতে হবে এরম কোনো কথা নয়। এইবার দেখো, আমার ফুল মেকআপ লুকটা কমপ্লিট। সিম্পল হেয়ার বান আর অর্নামেন্টসের সঙ্গে কিন্তু আমি আমার মেকআপ লুকটা কমপ্লিট করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো হেয়ার স্টাইল ও অর্নামেন্টের সঙ্গে লুকটা কমপ্লিট করতে পারো। তো নেক্সট টাইম বিয়ে বাড়ি যাওয়ার আগে এইভাবে একবার মেকআপ লুক ট্রাই করে দেখো, কীরকম লাগলো অবশ্যই জানিও।